কেউ তো খেলার জন্য আসেনি। পাখি আসছি।
হ্যাঁ, আর কেউ নাই তো।
চল চল তাড়াতাড়ি চল, খেলতে বেড়াতে হবে। ও দিদি, আমরা চলে আসছি।
চলে আসছি। আর কেউ কই?
এই আমরা চলে আসছি।
একজন তো আসে নাই।
কে রে?
তুই জানিস না কে?
না জানি না।
ওই Ashok মামা আসেনি।
ও
আজকে চলে আসছে না খেলার জন্য ডাকতে, দাঁড়া আজকে দেখাচ্ছি মজা, দাঁড়া খালি আয়। আমিও শোয়ার অভিনয় করবো, ঘুমানোর অভিনয় করবো, তাহলে ওরা বিরক্ত হয়ে চলে যাবে। দাঁড়া না দেখাচ্ছি। প্রতিদিন খেলার জন্য ডাকিস, ঠিক আছে শুধু আজকে আয়।
Ashok দাদা খেলবা না? Ashok দাদা খেলবা না? Ashok দাদা
ইস, খালি ডাক সুরসুরি লাগে রে, কি সুরসুরি কিভাবে ডাকে রে ডাক।
উঠতেছে না, কি করবো? ঘুরে চলে যাবো।
দাঁড়া, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
रुको जरा, सबर करो।
কে বললো গুড মর্নিং রে? এখন গুড ইভিনিং, গুড মর্নিং কেন?
লাগে তো, লাগে তো।
তার মানে তুমি নাটক করতেছো।
ইস, যাইতেই লাগবে, ধরা পড়ে গেছি, কিছু করার নাই, এখন তো যাইতে লাগবে। এখনকার মতো চাই, অন্যদিন ওদের দেখে নেবো। হ্যাঁ চাই, ঠিক আছে, যাওয়ার কথা যখন যাবো তাহলে শোন একটা কথা।
কি কথা তাহলে বলো?
ঠিক আছে দাঁড়া, তাহলে আমি একটু সাজিয়ে নিই।
আমার ভরা জৈবনে কত চেংড়া মাইতেছে, আমার ভরা জৈবনে কত চেংড়া মাইতেছে, দেখে না খের নতুন।
A few moments later.
খেলতে যাচ্ছে না বিয়ে করতে যাচ্ছে?
ওই, কি বললি কি বললি?
কিছু না কিছু না কিছু। চলো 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 চলো।
ঠিক আছে চল তাহলে, বেশিক্ষণ খেলবো না কিন্তু, ঠিক আছে? চল তো যাচ্ছি, এত জোরে কেন করিস? উদা কাছে জামা কাপড় না রেখে চল খেলবো না আজকে বাড়ি যাবো, চল। কিরে, চলে তো আসছি, এখন কি খেলবো?
জুতো জুতো খেলবো।
ঠিক আছে চল তাহলে জুতা চড়ি খেলবো। কটা জুতা আছে?
চব্বিশটা জুতা।
কিরে চল খেলা শুরু করি।
আমার সাথে নে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হে ভগবান।